আজ আমরা এক ভয়াবহ অভিজ্ঞতার গভীরে যাচ্ছি। মানে এটা এমন একজনের লেখা যিনি বলা যেতে পারে চরম মানসিক চাপের মধ্যে ছিলেন। মরফিনের নেশায় প্রায় ডুবে হয়তো জীবনের শেষ মুহূর্তে দাঁড়িয়ে সেই স্মৃতি থেকে মুক্তি খুঁজছিলেন, অথবা হয়তো মৃত্যুই চাইছিলেন। ঘটনাটা শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধের সময়। উনি বলছেন যে প্রশান্ত মহাসাগরের কোথাও এক জার্মান যুদ্ধজাহাজের হাতে ধরা পড়েছিলেন। সেখান থেকে কোনোভাবে একটা ছোট্ট নৌকায় পালিয়ে যান, কিন্তু তারপর যা ঘটল সেটাই তো আসল ব্যাপার, তাই না? মানে অদ্ভুত বললেও কম বলা হয়।
হ্যাঁ, ঠিক। উনি যখন জ্ঞান ফিরে পান, দেখেন যে তার নৌকাটা আটকে আছে এক বিশাল কালো কাদা বা পাকের সমভূমিতে, যেটা নাকি আগে ছিল সমুদ্রের অনেক গভীরে। ভাবা যায়?
ঠিক তাই। চারপাশে পচা মাছের গন্ধ, অচেনা সব প্রাণীর কঙ্কাল, দেহাবশেষ, কি ভয়াবহ একটা সাংঘাতিক নীরবতা, যেন কোনো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সমুদ্রের নিচের অংশটা হঠাৎ করে ওপরে উঠে এসেছে।
একদম। আর এই যে নতুন ভূমিটা উঠে এলো, এটার অস্বাভাবিকতাই কিন্তু মূল বিষয়। এখানকার পরিবেশ, এই পচা গন্ধ, মৃতদেহ আর কবরের মতো নিস্তব্ধতা, এগুলো বর্ণনাকারীর মনে একটা গভীর, মানে আদিম ভয় তৈরি করে। এটা শুধু একটা জায়গা বদল নয়, এটা যেন এক অজানা প্রাচীন কোনো রহস্যের দিকে ইশারা করছে।
এই ভয়ঙ্কর নতুন জায়গায় উনি পশ্চিম দিকে হাঁটতে শুরু করেন। একটা উঁচু ঢিবির মতো দেখেছিলেন দূরে। প্রায় 4 দিন পর সন্ধ্যায় উনি সেই ঢিবির কাছে পৌঁছান, আর রাতে চাঁদের আলোয় আবিষ্কার করেন এক বিশাল খাদ বা গিরিখাত।
হ্যাঁ, আর তখন এক অদম্য কৌতূহল, হয়তোবা ভয় থেকেও বেশি শক্তিশালী কিছু, তাকে সেই খাদের গভীরে টেনে নিয়ে যায়। আর সেখানেই তিনি দেখতে পান ওই বিশাল পাথরের স্তম্ভটা, মনোলিথ, যেটা দেখেই বোঝা যায় এটা প্রাকৃতিক নয়, কেউ বা কিছু একটা এটা তৈরি করেছে।
আচ্ছা, এই মনোলিথটা তাহলে খুবই গুরুত্বপূর্ণ।
অবশ্যই, খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর গায়ে খোদাই করা লিপিগুলো ছিল সম্পূর্ণ অচেনা, আর প্রতীকগুলো মাছ, অক্টোপাস, তিমি, আবার এমন কিছু সামুদ্রিক প্রাণী যা এখন আর দেখা যায় না, কিন্তু বর্ণনাকারী যাদের পচা দেহ ওই পাঁকের উপরে দেখেছিলেন।
তার মানে একটা যোগসূত্র আছে?
ঠিক। কিন্তু এখানেই শেষ নয়, আরও ভয়ঙ্কর ছিল খোদাই করা ছবিগুলো। সেখানে মানুষের মতো দেখতে, কিন্তু ঠিক মানুষ নয়, জলচর বৈশিষ্ট্য স্পষ্ট, যেমন ধরুন জালের মতো হাত পা, ফোলা ফোলা ঠোঁট, কাঁচের মতো নিষ্প্রাণ চোখ।
কি সাংঘাতিক! কি করছিল তারা ছবিগুলোতে?
মনে হচ্ছিল যেন কোনো ডুবো মন্দিরে উপাসনা করছে অথবা তিমি শিকার করছে, যেগুলো তাদের নিজেদের আকারের চেয়ে সামান্যই বড়।
প্রথমে বর্ণনাকারী কি ভেবেছিলেন এগুলো দেখে?
উনি প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো প্রাচীন জেলে সম্প্রদায়ের কাল্পনিক দেবদেবীর মূর্তি হবে, মানে মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা আর কি।
কিন্তু তারপরই আসল ঘটনাটা ঘটে, তাই না?
হ্যাঁ, ঠিক তখনই জল থেকে উঠে আসে এক বিশাল, মানে কি বলবো, দানবীয় প্রাণী।
গ্রিক পুরাণের পলিফেমসের মতো ভয়ঙ্কর দেখতে। প্রাণীটা ওই মনোলিথটাকে তার বিশাল আঁশওয়ালা হাত দিয়ে জড়িয়ে ধরে আর অদ্ভুত দুর্বোধ্য কিছু শব্দ করতে থাকে।
এই দৃশ্যটা দেখার পরই তো উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন।
হ্যাঁ, পুরোপুরি। তার আর প্রায় কিছুই মনে নেই যে কিভাবে তিনি ওই খাদ থেকে উঠে পার পর্যন্ত পৌঁছেছিলেন, নৌকায় ফিরেছিলেন। শুধু আবছা মনে পড়ে যে তিনি হয়তো চিৎকার করে গান গাইছিলেন বা হাসছিলেন, সম্পূর্ণ বিকারগ্রস্ত অবস্থা।
তারপর জ্ঞান ফিরল কখন?
জ্ঞান ফেরার পর দেখেন তিনি স্যান ফ্রান্সিসকোর এক হাসপাতালে। যারা তাকে উদ্ধার করেছিল তারা ওই সমুদ্রের তলা উঠে আসার গল্পটা বিশ্বাসই করেনি।
স্বাভাবিক, অবিশ্বাস্য ঘটনা তো।
উনি প্রাচীন ফিলিস্তাইনির মৎস্য দেবতা dagon তার কথা জিজ্ঞেস করেছিলেন, কিন্তু কেউ সে বিষয়ে বিশেষ কিছু বলতে পারেনি। এই dagon নামটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, কারণ পুরনো গল্পগাথায় এই ধরনের প্রাচীন দেবতারা প্রায় অজানা ভয়ের প্রতীক হিসেবে আসে। তিনি আসক্ত হয়ে পড়েন শুধু ওই ভয়ঙ্কর স্মৃতিটা ভুলতে, কিন্তু তাতে কি আর ভোলা যায়? বিশেষ করে যখন চাঁদ ক্ষয় হতে থাকে, মানে অমাবস্যার দিকে যায়, তখন ওই দৃশ্যটা, মনোলিথ, সেই দানবীয় প্রাণী তার চোখের সামনে নাকি জীবন্ত হয়ে উঠত।
উফ, ভাবলি কেমন লাগে।
সমুদ্রের গভীরতার কথা ভাবলেই তার আতঙ্ক হতো। তিনি প্রায় নিশ্চিত ছিলেন যে সেই নামহীন সত্তারা এখনও সমুদ্রের অতল গভীরে তাদের ওই প্রাচীন পাথরের মন্দিরে পুজো করে চলেছে।
আর লেখাটা শেষটা তো আরও ভয়ঙ্কর।
হ্যাঁ, একেবারে চরম আতঙ্কে শেষ হয়। বর্ণনাকারী আশঙ্কা করছেন যে একদিন হয়তো যুদ্ধবিগ্রহে দুর্বল হয়ে পড়া মানবজাতিকে ধ্বংস করতে এই সত্তারাই সমুদ্র থেকে উঠে আসবে। ভূমি সমুদ্রে তলিয়ে যাবে আর সমুদ্রের অন্ধকার জগৎ উঠে আসবে ওপরে। লেখার একদম শেষ লাইনে উনি শুনতে পান দরজায় যেন একটা বিশাল পিচ্ছিল দেহ ধাক্কা মারছে।
আর উনি জানালা দিয়ে পালানোর চেষ্টা করছেন। কি মর্মান্তিক!
এই পুরো বিবরণটা আমাদের একটা গভীর প্রশ্নের মুখে ফেলে দেয়, তাই না? এটা কি শুধুই মরফিন আর মানসিক আঘাতের ফল, একটা বিভ্রম?
নাকি গভীর সমুদ্রে আমাদের পরিচিত জগতের ঠিক নিচে সত্যি এমন কোনো প্রাচীন ভয়ঙ্কর অস্তিত্ব লুকিয়ে আছে যা আমাদের কল্পনার অতীত?
এই অস্বস্তিকর প্রশ্নটাই হয়তো বর্ণনাকারী রেখে গেছেন। আমাদের পরিচিত পৃথিবীর নিচে লুকিয়ে থাকা এই অজানা ভয়, এটাই হয়তো এই গল্পের মূল কথা।